এই যে ফটোটা, একটা জোকারের ফটো, কেমন একটা হিজিবিজি করে আঁকা, পিক্সেলগুলো কেমন ফাটা ফাটা, কিন্তু এই ফটোটা যদি আপনাকে আমি বিক্রি করতে যাই, আপনি কত টাকায় কিনতে রাজি হবেন? আপনি রাজি নাও হতে পারেন, কারণ আপনার পছন্দ না হতে পারে ফটোটা। যদিও পছন্দ হয় বা কাউকে আমি যদি বিক্রি করি, কত টাকায় বিক্রি করতে পারি? 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা। কিন্তু এই ফটোটা কত টাকা বিক্রি হয়েছে জানেন? 85 কোটি টাকা। এখন আপনার মনে হতে পারে এটা কি পাগলামি চলছে, এই এরকম একটা ফটো জাস্ট, এর থেকে তো কত হাজারো ভালো জোকারের ফটো আমি এঁকে দিতে পারি, কিন্তু হতে পারে, কিন্তু জাস্ট এই ফটোটাই 85 কোটি টাকায় বিক্রি করা হয়েছে। এখন এই ফটোটা দেখো, এখানে লেখা আছে 1035, এটা তো কোনো আঁকাও না, জাস্ট একটা টাইপিং করা আছে, লেখা আছে। এই লেখাটার দাম কত টাকা হতে পারে? এই লেখাটা প্রায় 446 কোটি টাকাতে বিক্রি হয়েছে। এখন এই ফটোটা দেখুন, মনে হচ্ছে না একটা দূরের চাঁদ, একটা ছোট চাঁদ, যাই কিছু ব্যাপার হোক, এই ফটোটা জাস্ট সিম্পল ফটো, এটার দাম কত হতে পারে? এই ফটোটা 781 কোটি টাকাতে বিক্রি হয়েছে। এই সবগুলি ফটোই NFT তে বিক্রি করা হয়েছে। তো এই ভিডিওতে আমরা NFT কি সেটার বিষয়ে আলোচনা করব। তো আমি সুশান্ত, তোমাদের সবাইকে Grow with Susant YouTube চ্যানেলে স্বাগত জানাই। চলো শুরু করি। তো NFT non fungible token, non fungible token. তো এই ভিডিওটা আমরা এতটা সিম্পল বানানোর চেষ্টা করব যে একটা 5-6 স্ট্যান্ডার্ডের বাচ্চা, মানে যারা ক্লাস 5-6-এ পড়ে, তারাও ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আসলে NFT কি, NFT কিভাবে কাজ করে। তো চলো সিম্পল বানানি ভিডিওটাকে। তো নন ফাঞ্জেবল টোকেন, এই যে ফাঞ্জেবল ওয়ার্ডটা আছে এটাকে সরিয়ে আমরা এখানে কি ইউজ করব? রিপ্লেসেবল, মানে ধরো রিপ্লেস ইউজ করি। তো নন রিপ্লেস টোকেন। তো এখন আমাদের কাছে আছে তিনটে ওয়ার্ড, নন রিপ্লেস টোকেন। এটাকে আমরা আবার দুভাগে ভাগ করব, একদিকে থাকবে নন রিপ্লেস, একদিকে থাকবে টোকেন। তো এখন আমরা প্রথমে বোঝার চেষ্টা করবো যে নন রিপ্লেস আসলে জিনিসটা কি। একটা আরো সিম্পল এক্সাম্পল নেই। এখন আমার কাছে আছে একটা 10 টাকার কয়েন, আর তোমার কাছে ধরো একটা 10 টাকার কয়েন আছে। যদি তোমাকে বলি যে তোমার 10 টাকার কয়েনটা দাও, আমি তোমাকে একটা 10 টাকার কয়েন দিচ্ছি, তাহলে তুমি সিম্পলি এক্সচেঞ্জ করে নেবে, কারণ তোমার কিছু ফারাক পড়ে না, তোমার কিছু ফারাক পড়বে না, আমার কিছু ফারাক পড়বে না, কারণ তোমার কাছে আবার 10 টাকা চলে আসবে, আমার কাছে 10 টাকা থেকে যাবে। ওকে, কিন্তু এখন যদি 10 টাকার কয়েনের উপরে বিরাট কোহলির সাইন থাকে, ধরো বিরাট কোহলি সাইন করে দিয়েছে, এখন যদি আমাকে তুমি বলো যে তোমার 10 টাকার কয়েনটা এখন আমাকে দাও, আমি তো রাজি হবো না ভাই, কারণ আমার এখন বিরাট কোহলির সাইন আছে। হয়তো এখন আমি সেই 10 টাকার কয়েনটাকে আমি 10 লক্ষ টাকায় বিক্রি করতে পারি। আমি তোমাকে থোড়ি না 10 টাকার কয়েন 10 টাকার বিনিময়ে দেবো, কারণ ভ্যালু ছিল ওটা 10 টাকার, কিন্তু যখনই বিরাট কোহলি সাইন করেছে তখন এটা কিন্তু জাস্ট একটা ইউনিক কয়েন হয়ে গেছে। ইউনিক কয়েন, এই ওয়ার্ডটা আমাদের মনে রাখতে হবে, ইউনিক, এটা আর রিপ্লেসেবল না। এখন তোমার সঙ্গে আমি 10 টাকার কয়েনটা রিপ্লেস করতে পারি না, কারণ এটার একটা আলাদা ক্ষমতা আছে, এখানে বিরাট কোহলির সাইন আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। এটা এখন একটা ইউনিক কয়েন হয়ে গেছে, যেটা পৃথিবীতে খুঁজলেও এরকম একটা 10 টাকার কয়েন পাওয়া যাবে না যেখানে বিরাট কোহলির সাইন আছে। আমরা নিশ্চয়ই বুঝে গেছি যে নন রিপ্লেস মানেটা কি। তো চলো এখন আমরা নেক্সট ওয়ার্ডে যাই, টোকেন। তো টোকেন এখন বোঝার চেষ্টা করব। তো সেখানে আমি তোমাদের একটা সিম্পল এক্সাম্পল দেওয়ার চেষ্টা করব।
ধরো তুমি একটা দোকানে গেছো, সেখানে গিয়ে তোমার বিল হয়েছে 100 টাকা, তুমি ক্যাশ দিতে পারো, নাহলে তোমার কাছে আরো একটা অপশন আছে, তুমি ইউপিআই করতে পারো। তো তোমার কাছে এখন একটা সেকেন্ড অপশন আছে, যেটা হচ্ছে ইউপিআই। তুমি তোমার মোবাইল বের করলে, সেখানে ক্লিক করলে 100 আর তোমার ইউপিআই পিন দিলে ওর অ্যাকাউন্টে, মানে যে দোকানি আছে তার অ্যাকাউন্টে 100 টাকা ট্রান্সফার হয়ে যাবে। কিন্তু এর মাঝখানে এই যে মিলি সেকেন্ড, তুমি ক্লিক করলে এই মিলি সেকেন্ডের ভিতরে ওর কাছে SMS চলে এসেছে, ওর অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। এই মিলি সেকেন্ডের ভিতরে কয়েকটা স্টেপ হয়ে যায়। যখনই তুমি তোমার ইউপিআই পিনটা দিলে, সঙ্গে সঙ্গে তোমার ব্যাংকের কাছে একটা রিকোয়েস্ট চলে যায় যে তোমার অ্যাকাউন্ট থেকে 100 টাকা ডেবিট করা হবে। তখন ব্যাংক কি করে, তোমার ট্রানজ্যাকশন হিস্ট্রি দেখবে যে তোমার অ্যাকাউন্টে আদৌ 100 টাকা আছে কিনা। যদি 100 টাকা থাকে তাহলে তোমার ব্যাংক অ্যাপ্রুভ করিয়ে দেবে সঙ্গে সঙ্গে। সেই মিলি সেকেন্ডের ভিতরে আবার সেই দোকানদারের যে অ্যাকাউন্ট আছে সেখানে 100 টাকা ক্রেডিট হয়ে যাবে। তোমার অ্যাকাউন্ট যে ব্যাংকে আছে, ব্যাংক প্রত্যেকটা ট্রানজ্যাকশন হিসেব করে রাখে যে কতগুলো তোমার ট্রানজ্যাকশন হচ্ছে, কত টাকা আছে, কি করছো। প্রত্যেকটা মানুষ যাদের অ্যাকাউন্ট আছে তাদের ব্যাংক সেগুলো ট্রানজ্যাকশন হিস্ট্রি জমা করে রাখে, সেটাকে লেজার বলে। তো তার উপরে আছে তাদের আবার যে ট্রানজ্যাকশনগুলো সামলায় সেটা হচ্ছে RBI, Reserve Bank of India. তার উপরে যে আছে সে হচ্ছে আমাদের সেন্ট্রাল মিনিস্ট্রি। তো আমাদের যে এখন সিস্টেম চলছে সেটা হচ্ছে সেন্ট্রালাইজড সিস্টেম। সেন্ট্রালাইজড সিস্টেম অনেক কিছু প্রবলেম আছে, কারণ তারা যখন খুশি যত খুশি নোট প্রিন্ট করতে পারে, যে কোনো সময় ডিমনিটাইজ করতে পারে। কারণ আমরা দেখেছি আগে যে 500 টাকা 1000 টাকার নোট কিভাবে আমাদের দেশে বন্ধ হয়ে গেছে। তো এরকম অনেক কিছু সিস্টেম হতে পারে। এর জন্য 2009 সালে সাতোশি নাকামোটো নামে একজন ব্যক্তি, যার পরিচয় এখনো কেউ জানে না, এই দুনিয়াতে সে আদৌ আছে কি নেই সেটা আমাদের ব্যাপার নেই, আমাদের এখন বুঝতে হবে টোকেন কি। তো মুদ্রা কথা এটাই, 2009 সালে সাতোশি নাকামোটো ব্লকচেন সিস্টেম আনে। ব্লকচেন সিস্টেমে বোঝানো হয়েছে যে আমরা কিভাবে সেন্ট্রালাইজড সিস্টেম এর উপর ভরসা না করে কিভাবে পাবলিক তাদের নিজেদের রেকর্ড রাখতে পারে। সিম্পল ভাবে বললে, যখন তুমি সেই দোকানিকে 100 টাকা পাঠাচ্ছিলে তখন কি হয়েছে, আরবিআই, সেন্ট্রাল গভর্নমেন্ট, তোমার ব্যাংক, তাদের কাছে ট্রানজ্যাকশন হিস্ট্রি আছে, কিন্তু সাধারণ পাবলিকের কাছে নেই। সাতোশি নাকামোটো বলছে যে সাধারণ পাবলিকের কাছে তাদের লেজার থাকবে, মানে সব ট্রানজ্যাকশন হিস্ট্রি থাকবে। তুমি যখন 100 টাকা তোমার অ্যাকাউন্টে আসছে বা কাউকে পাঠাচ্ছ, তখন সেটা পাবলিক রেকর্ড হয়ে থাকবে। পাবলিক রেকর্ড হয়ে থাকবে মানে সমস্ত পাবলিক জানবে তোমার অ্যাকাউন্টে কত টাকা আছে, তুমি কত টাকা ট্রানজ্যাকশন করছো, মানে সবাই সবার ট্রানজ্যাকশন হিস্ট্রি রাখবে, মানে পাবলিকের কাছে সবকিছু থাকবে। ব্যাপারটা I think clear হয়েছে তোমাদের কাছে। এটাই হচ্ছে সাতোশি নাকামোটোর ব্লকচেন টেকনোলজি। যে ট্রানজ্যাকশন গুলো হচ্ছে যেন পাবলিক রেকর্ডে থাকবে, এগুলো না এডিট করা যায় না ডিলিট করা যায়। ব্লকচেন টেকনোলজি এতটা হাইফাই টেকনোলজি, তো আগামী দিনে হয়তো আমরা আমাদের দেশে হয়তো ব্লকচেন টেকনোলজি বা অন্যান্য দেশে আমরা ব্লকচেন টেকনোলজি দেখতে পাবো, এটা হতে পারে। আসলে আমরা এখনো বুঝলাম না টোকেনটা আসলে কোথায় হারিয়ে গেল, তাই না? টোকেন এখানেই আছে। ধরো যখন তুমি 100 টাকা দোকানদারকে ট্রান্সফার করছিলে, সেটা ছিল কি রুপি, বা যে দেশের টাকা হোক বা ইউএসডি ডলার হোক যাই হোক, এটা কারেন্সি ছিল, রুপি ছিল, সেটা একটা দোকানদারের অ্যাকাউন্টে গেছে। যখন পাবলিক রেকর্ড থাকবে সাতোশি নাকামোটোর অনুযায়ী, তো সেটা হচ্ছে টোকেন ইউজ করা হবে। এটা একটা কারেন্সি, এটা টোকেন হিসেবে ইউজ করা হবে, জাস্ট নেমটা চেঞ্জ। এখানে থাকবে ধরো তুমি দোকানদারকে 100 টোকেন ট্রান্সফার করেছো, যেটা পাবলিক রেকর্ডে থাকবে। তো বুঝতে পারলে জিনিসটা কেমন?
ওখানে ছিল জাস্ট কারেন্সি, 100 টাকা ওকে ট্রান্সফার করছিলে, এখন তাকে 100 টোকেন ট্রান্সফার করলে। এটাই হচ্ছে ব্যাপার। আগে ছিল ব্যাংকের কাছে রেকর্ড, এখন থাকবে সাধারণ মানুষের কাছে রেকর্ড, মানে পাবলিক রেকর্ড। এটাই হচ্ছে টোকেন। এখন মানুষ তার art, video clip, music, dance, মানে যাই কিছু হতে পারে, সেটা একটা ক্রিয়েট করছে আর সেটাকে বলছে যে এটা আমার NFT। মানে এই জিনিসটা পৃথিবীতে খুঁজলে দ্বিতীয় পাওয়া যাবে না। তোমরা যদি এরকম ভিডিও চাও যে তোমরা তোমাদের নিজেদের তৈরি NFT বিক্রি করতে চাও, অ্যাকাউন্ট ওপেন করে কিভাবে বিক্রি করবে, কিভাবে কমিশন আসে NFT থেকে, তো সে বিষয়ে যদি ভিডিও চাও কমেন্ট করে জানাও, সে বিষয়ে ডিটেলস ভিডিও আনবো যেখানে তুমি তোমার NFT upload করে টাকা কামাতে পারবে। ইথেরিয়াম বলে একটা ফেমাস ক্রিপ্টোকারেন্সি আছে যেটার উপরে ভিত্তি করে আমাদের NFT চলছে। তো এই সিম্পল জিনিসটা তোমরা নিশ্চয়ই সিম্পল ভাবে বুঝে গেছো যে তোমাদের কিছু একটা জিনিস ক্রিয়েট করতে হবে, সেটা ছবি আঁকা হতে পারে, তোমার ড্রয়িং হতে পারে, তোমার ডান্স ক্লিপ হতে পারে, তোমার মিউজিক হতে পারে, তোমার কিছু বই হতে পারে, যাই কিছু তোমার জিনিস হতে পারে। এই 10 টাকার কয়েনটা যেমন দেখালাম তোমাকে, বিরাট কোহলি সাইন আছে, এটাও হতে পারে। সেটা তুমি বললে যে দুনিয়াকে বোঝাতে হবে, ওয়ার্ল্ডকে বোঝাতে হবে যে এই জিনিসটা সেকেন্ড আর কিন্তু দুনিয়াতে পাওয়া যাবে না। তুমি NFT গিয়ে তুমি ওটাকে লিস্ট করলে, আর কারো যদি পছন্দ হয় সেটা কিনতে পারে। এরকম একটা ঘটনা আমি শুনেছিলাম যে রবার্ট জুনিয়র, নামটা নিশ্চয়ই শুনেছো অনেকে, তো সে একটা চুইংগাম চিবিয়ে ফেলে দিয়েছিল, সেটা প্রায় 8 কোটি টাকাতে বিক্রি হয়েছিল। ওই চুইংগাম চেবানোটা, জাস্ট বুঝতেই পারছো ব্যাপারটা কি। তো এটাই হচ্ছে এনএফটির পাওয়ার, এটাই হচ্ছে NFT। যদি NFT সঙ্গে জানতে হয় ভিডিও জানাও। আর এখন একটা জিনিস চলছে হচ্ছে কি ট্রেজার NFT, ওখানে একটা MLM জিনিস চলছে, হয়তো অনেকেই বুঝে গেছো বা বোঝোনি। যদি চাও যে ট্রেজার এনএফটির উপরে ভিডিও বানাই, তো ট্রেজার NFT ভিডিও চাইলে কমেন্ট করে জানাও, আমি নিশ্চয়ই ভিডিও আনবো। তো NFT এখানেই শেষ করছি। আর নিচে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, গিয়ে জয়েন করতে পারো। আর তোমার ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করার জন্য নিচে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমার ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করতে পারো অ্যাঞ্জেল ওয়ানে। আর অ্যাঞ্জেল ওয়ান ওপেন করলে সেটা স্ক্রিনশট তুমি আমাকে টেলিগ্রামে সেন্ড করতে পারো, আর তুমি পাবে 100 টাকা ইউপিআই ক্যাশ আমার তরফ থেকে। এটা আমার তরফ থেকে তোমাকে ভালোবাসা, আর তোমার ভালোবাসা দেখাতে চাইলে ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে তোমার সঙ্গে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখো। নমস্কার।